ছোট সংসারে সাধ্যের মধ্যে সুখী হতে যে কারণে বেশি জিনিস লাগে না, আজকে আমি ভিডিওতে তাই দেখাবো। তো হঠাৎ করে আমি এই কথা কেন বলছি, ভিডিওটা পুরো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো সাথেই থাকো আর ব্লগটা দেখতে থাকো।
আজকে সকালবেলায় ভেবেছিলাম যে কি অন্য একটা মাছ রান্না করব, কিন্তু হঠাৎ করে কাকিমা যা মাছ দিয়ে গেল, এরপর আর অন্য কোনো মাছ রান্না করতে ইচ্ছা করছে না। চলো তোমাদেরকে দেখ।
এই দেখো দেখো ভেটকি মাছটা কত বড়, এই দেখো অনেকটাই বড়। অনেক সময় লাখ টাকার মধ্যে থেকেও কিন্তু সুখী হওয়া যায় না, আবার অনেক সময় খুব অল্প কিছুতেই কিন্তু অনেক শান্তি মেলে, অনেক কিছু পাওয়া হয়ে যায়। সংসার যার সাথে করা হয় সেই আসল মানুষটি যদি মনের মতো হয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে সংসারময় শুধু শান্তি আর শান্তি, সেটা বড় সংসার হোক আর ছোট সংসার। তো যাই হোক, আজকে দুপুরবেলাতে আমি করব মিক্সড ভেজিটেবল, সেই জন্য অনেক কিছু সবজি কেটেও নিয়েছি। সেই সবজিগুলোর সাথে সাথে কিন্তু আরও আছে মটরশুঁটি, টমেটো, বিনস, আর তার সঙ্গে আরও আছে হচ্ছে ওলকপি কিছুটা। এগুলো দিয়ে আমি একটা মিক্সড ভেজিটেবল করব। শীতকাল শুরু হয়ে গেছে আর বিভিন্ন ধরনের সবজি, সব সবজিগুলো যদি না খাওয়া হয় তাহলে মনে হয় যে শীতকাল যেন এমনি পেরিয়ে গেল। মিক্সড ভেজিটেবল রান্না করতে কিন্তু বেশি তেল মশলা প্রয়োজন হয় না, আমরা আবার একটু কম তেল মশলাই খাই। সবসময় চেষ্টা করি যে কোন রান্নাটা কিভাবে করলে তাতে সব থেকে কম তেল ব্যবহার হবে, সব থেকে কম মশলা ব্যবহার হবে। তো এই মিক্সড ভেজিটেবল সবজিটা এতই মানে স্বাস্থ্যের জন্য মানে প্রয়োজনীয় যে কি বলবো, এতে সব ধরনের সবজি যাবে, আবার কিন্তু তাতে খুব অল্প মশলাতেই রান্না হয়ে যায়।
মাছগুলোর আমি সুন্দর করে আঁশ তুলে নিয়েছি, এবার মাছগুলো আমি কাটবো। ন্যাচারালি আমি এত বড় বড় মাছ সাধারণত কাটি না, কারণ বাজার থেকে যখন বর মাছ নিয়ে আসে তখন মাছগুলো কেটেই নিয়ে আসে। কিন্তু যেহেতু কাকিমা দিয়ে গেল, এটা তার বাজারের মাছ নয়, এটা হচ্ছে নিজেদের ঘেরের মাছ। তো যাই হোক, মাছগুলো আমি মানে কেটে নিব, আঁশটা ছাড়িয়ে নিয়েছি। তো আবার অবশ্য আমার মাছ কাটতে কোনো অসুবিধা হয় না, খুব ছোট মাছ হলে হয়তো সমস্যা হয়, অনেক টাইম লেগে যায়, তাছাড়া কাটাতে কোনো প্রবলেম নেই, তো সবই পারি আর কি।
বিয়ের আগে আমার মাকে প্রায়ই দেখতাম যে অনেক বড় বড় মাছ সে কি আনন্দের সাথে কাটে, তার নাকি বড় বড় মাছ কাটতেই ভালো লাগে, সেই মাছ কাটার মধ্যেই নাকি তার আনন্দ। আর আমি ভাবতাম মনে মনে যে এত বড় বড় মাছ কি করে সে কাটবে, এই মাছ কি কাটা সম্ভব? কিন্তু এখন নিজে যখন সংসার জীবনে ঢুকে গিয়েছি তখন রিয়েলাইজ করলাম যে আসলে একজন বাড়ির গৃহিণী চাইলে কিনা পারে। আমি তো আগে মোটেই মাছ কাটতাম না, কখনোই কাটিনি, কাটার প্রয়োজনও পড়েনি, কিন্তু কি করে যেন সব কিছুই শিখে নিয়েছি। আসলে পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয়। এখন দেখো ঠিক আমার মায়ের মতো আমি একদম পাকা গৃহিণী হয়ে গেছি তাই মনে হয়। মাছ কাটা তো আমার হয়ে গিয়েছে। এবার মিক্স ভেজিটেবল যেটা রান্না করছিলাম সেইটা কিন্তু আমি হালকা সামান্য একটু পেঁয়াজ দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে তেলে দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার এটা অলমোস্ট রান্নাও শেষ।
এদিকে এই ছোটো মাছটা রান্না করব, সেজন্য পেঁয়াজ কেটে নিচ্ছি।
রান্না করতে করতেই হঠাৎ করে কল এলো কুরিয়ার থেকে, আমার পার্সেল এসেছে। তো যথারীতি পার্সেলটা নিয়ে আসতে গেলাম, নিয়েও চলে আসলাম। চলো তোমাদেরকে দেখাই।
চলো দেখি পার্সেলের মধ্যে কি আছে। হুম, এখানে হচ্ছে ড্রেস, সাদা বাবুর জন্য ড্রেস অর্ডার করেছিলাম। এই যে সাদা বাবুর জন্য কটা প্যান্ট অর্ডার করেছিলাম। এই যে বেশ ভালোই মনে হচ্ছে। আর এটাতে হচ্ছে আমার স্যান্ডেল অর্ডার করেছিলাম, সেটা এসছে। Not bad at all. দেখি কেমন হয় এটা।
খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। এটা রেগুলার ইউজের জন্য কিনেছি।
বাবুর প্যান্টগুলা খুব সুন্দর হয়েছে আর একদম দারুণ ফিটিংস, তাই না পাপা?
হ্যাঁ, এরকম ভালো। পছন্দ করতে চ্যানেল লাইক সাবস্ক্রাইব করো। লেবু জাম খেতে ভালোবাসেন তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও। আমি একটা লাল কালারের বানাবো না, করে দাও।
হ্যাঁ,
বাই।
সন্ধ্যাতে নিচে চলে এসেছি কাকুদের বাড়িতে। আর এখানে কাকুদের বাড়িতে আসা মানেই তো বিভিন্ন ধরনের খাবারের ছড়াছড়ি। কাকু তো আবার রান্না করতে ভীষণ ভালোবাসে, মানে সে চাকরি করার পাশাপাশি বাড়িতে যেইটুকু টাইম পায় রান্নাঘরে কাটিয়ে দেয়। আর এত সুন্দর সুন্দর খাবার রান্না করে যে কি বলবো। নিশ্চয়ই তোমরা আমার আরও অন্যান্য ভিডিওতে দেখেছো, প্রায় প্রতিদিনই কাকু কিছু না কিছু আমাদেরকে বানিয়ে খাওয়ায়। আর আজকে কাকু বানাচ্ছে হচ্ছে চিকেন স্প্রিং রোল।
কাকু যে সুন্দর সুন্দর রান্না করে, রান্নার একটা চ্যানেল খোলাই উচিত কাকুর। এবার দেখি রান্নার একটা চ্যানেল খুলে দিব কাকুর।
কাকু ওদিকে রান্না করছে আর এদিকে কাকিমা তো আমাদের জন্য অরেঞ্জ ছিলে দিচ্ছে। এখন যেহেতু উইন্টার সিজন আর এখন হচ্ছে অরেঞ্জ প্রচুর পরিমাণে হচ্ছে, তাই বেশি বেশি করে আমরা সবাই মিলে অরেঞ্জ খাচ্ছি। আর এই যে এইদিকে দেখো সবাই মিলে বসে বসে আরাম করছে। বলতে না বলতেই দেখো চলে এসেছে চিকেন স্প্রিং রোল, আর তার সঙ্গে রসমালাই, তারপরে তার সাথে শসা আছে, তারপরে সস আছে, তারপরে গজা আছে।
রুটি নিয়ে এসেছো? প্রত্যেকদিন মানে আমাদের রাতের বেলাতে এত রকম খাবারের আইটেম হচ্ছে যে কি বলবো।
রুটি আর ইয়ে ওই তরকারি
আর এই যে সবাই সব বসে বসে রিল্যাক্স করছে।
তিনটেতে
সবাই বসে বসে খাচ্ছে। কি রাতুল, কেমন আছে খেতে?
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
তুই তো এখনো খাসিনি, তুমি বলো।
খুব সুন্দর, ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর, ভালো লাগছে।
কাকিমা
হ্যাঁ, ভালো লাগছে, খুব সুন্দর।
আর কাকু
আমি তো কিছু আমি তো কিছু বলবো না, কারণ আমি তৈরি করেছি।
না, তারপরে আপনি তো বানিয়েছেন, এবার খাওয়ার পরে বলেন।
আমি বানিয়েছি, কিন্তু খেতে কেমন আছে এরা অন্য লোকে বলবে। নিজের প্রশংসা কখনো নিজে করবে নিজের প্রশংসা কখনো নিজে কেউ করবে না তো।
ওরা তো সবাই বলেই দিয়েছে, এবার আপনি একবার।
সত্যিই খেতে খুব সুন্দর হয়েছে। গাইজ, এখন বাজে রাত এগারোটা, আর আজকের ব্লগটা এখানে শেষ করছি।